হ্যালো ইউনিভার্স, অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। দেখতে পাচ্ছ বাড়িটা অনেকটাই উঠে গেছে। এ পাশটাতে সিঁড়ি হবে আর সিঁড়ির নিচে রান্নাঘর। বাড়ির তো কাজ চলছে পুরো দমে। কিছুদিন আমি বাইরে ছিলাম, তার মধ্যে এতটা কাজ হয়ে গেছে। এটা টয়লেট, টয়লেটটা অ্যাটাচ করা হয়েছে। যেহেতু বাবা মায়ের বয়স হচ্ছে, তো বয়স হলে তো বাইরে ওয়াশরুম যাওয়াটা মুশকিল রাত্রেবেলা প্রধানত। গ্রামের দিকে আমাদের সাধারণত বাইরেই ওয়াশরুম থাকে, আমাদের বাইরেও যদি একটা আছে, এটা অ্যাটাচ করা হলো। এটা একটা রুম বানানো হচ্ছে, এখানেই ঠাকুর ঘরটাও করা হবে। আমাদের আলাদা করে ঠাকুর ঘর শোয়ার ঘর হচ্ছে না, দুটো রুম হচ্ছে, একটা বাবা মায়ের জন্য আর একটা আমাদের জন্য। তো শেষ পর্যন্ত আউটপুটটা কেমন হয় তো শেয়ার করব, এখন যদিও খুব একটা বোঝা যাবে না। ওই রুমটাতে ঠাকুরঘর হবে, আর এই রুমটা অনেকটাই বড়, দুটোই যদিও সমান মাপের, কিন্তু এটা একটু বেশি বড় মনে হচ্ছে, যেহেতু এখানে একটা এক্সট্রা দরজা রাখা হয়েছে। এই সেলফটা নিচ থেকে করা হয়েছে, পরে এটা নিয়ে ভাবনা চিন্তা আছে কিছু সুন্দর রকম করার। তো এই পর্যন্তই, পরের আপডেটটা তোমাকে পরে জানাবো।